আগামী পনেরোই জানুয়ারি দু হাজার চব্বিশ রাত্রি দুটো বত্রিশ মিনিটে রবিদেব ধনুরাশি ছেড়ে ঠিক তার পরবর্তী গৃহ মকর রাশিতে প্রবেশ করবে। আর রবিদেবের এই রাশিগত সঞ্চারকে সংক্রান্তি বলা হয়। তাই যেহেতু মকর রাশিতে রবিদেব তার গোচরের পরিবর্তন ঘটাচ্ছে, তাই এটি মকর সংক্রান্তি। বছরে একবার মকর সংক্রান্তি আসে, অর্থাৎ রবিদেব বছরে একবার মকর রাশিতে আসে। আমরা সবাই জানি যে দ্বাদশ রাশিচক্রের দশম রাশি হলো মকর এবং সেই রাশির অধিপতি শনিদেব। রবিদেব এবং শনিদেবের মধ্যে সম্বন্ধ হলো পিতা পুত্র। তাই পিতা পুত্রের গৃহে এক বছর পরে আসছে। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রবিদেবের এই গোচরের পরিবর্তন অর্থাৎ সঞ্চার অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এই সময় থেকে উত্তরায়ণ শুরু হয় এবং দক্ষিণায়নের সমাপ্তি ঘটে। গত একটি মাস অর্থাৎ যখন ধনুরাশিতে রবিদেব ছিল তখন কিন্তু এই পৃথিবীতে কোনো মাঙ্গলিক কাজ হয়নি, কিন্তু যখন মকর রাশিতে রবিদেব প্রবেশ করবে সেখান থেকেই কিন্তু পৃথিবীতে মাঙ্গলিক কাজ শুরু হবে। তাই একদিকে এই দু হাজার চব্বিশ সালের পনেরোই জানুয়ারি অত্যন্ত একটি পজিটিভ সময় হতে শুরু করেছে, কারণ এই সময় মকর রাশিতে রবিদেব গোচর করছে এবং মাঙ্গলিক কাজের শুরু, দেবতাদের সময় শুরু, অর্থাৎ দেবতারা ছ মাস নিদ্রিত এবং ছ মাস জাগ্রত থাকেন। তাই রাক্ষস অর্ধ শেষ হয়ে দেবতাদের অর্ধে প্রবেশ করলো রবিদেব। সেই সাথে বাংলায় মাঘ মাস সূচিত হচ্ছে। তাই একদিকে মাঘ মাস হলো ভগবান বিষ্ণুর অত্যন্ত প্রিয় মাস। তাই সব মিলিয়ে আগামী একটি মাস রবিদেব তার পুত্রের গৃহে অবস্থান করবে। আর এই একটি মাসে প্রত্যেকটি রাশির উপরে কি ধরনের পজিটিভ বা নেগেটিভ ফল দেবে সে বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। নমস্কার বন্ধুরা, আমি ডক্টর সুব্রত আচার্য আর আপনারা দেখছেন আপনাদেরই প্রিয় channel Shri Subrata astrological consultancy. যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বটনটি প্রেস করবেন, ভিডিও ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং আপনাদের কোনো প্রশ্ন থাকলে নিচের কমেন্টস বক্সে অবশ্যই আপনারা লিখবেন। আমরা জানি যে নবগ্রহের রাজা হলো রবিদেব এবং এই পৃথিবীর এই জাগতিক জগতের তিনি হলেন শক্তির উৎস। তিনি ন্যায় এবং নিষ্ঠার দেবতা। প্রত্যেক দিন সকালে যেমন সূর্যোদয় ঘটে এবং সূর্যাস্ত ঘটে সন্ধ্যার সময়, তার কাজের কোনো নড়চড় হয় না। ঠিক তেমনভাবেই আমাদের মনের মধ্যে সেই ন্যায় নিষ্ঠাকে জাগ্রত রাখে রবিদেব। রবিদেব মেষ রাশিতে থাকে তুঙ্গস্থ এবং তুলা রাশিতে নিচস্থ, অর্থাৎ এপ্রিল মাসের দিকে যখন রবিদেব মেষ রাশিতে অবস্থান করবে তখন পৃথিবীর থেকে সূর্যের দূরত্ব কাছাকাছি থাকে, কিন্তু অক্টোবরের দিকে রবিদেব এবং পৃথিবীর মধ্যে দূরত্বটা অনেকটা বেড়ে যায়, আর সেজন্য রবিদেবের নিচস্থ ফল চলে আসে অক্টোবরের জাতক জাতিকাদের উপরে। অন্যদিকে সিংহ রাশির অধিপতি হলো রবিদেব এবং মূল ত্রিকোণ রাশি হলো সিংহ রাশি। সেই সিংহ রাশির অধিপতি রবিদেব আগামী একটি মাস মকর রাশিতে অবস্থান করবে, অর্থাৎ শনিদেবের গৃহে অবস্থান করবে। রবিদেব হলো আপনার কর্মজীবন, কর্মপ্রাপ্তি, আপনাদের মান সম্মান, পিতা বা পিতৃতুল্য মানুষের সঙ্গে সম্পর্ক কেমন হবে, আপনাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে, আর এই সব কিছু নির্ভর করবে জন্মকুণ্ডলিতে রবিদেব আপনাদের কেমন আছে। এবং এই গোচরের পরিবর্তনও সেই রকমই, অর্থাৎ জন্মকুণ্ডলিতে যদি রবিদেব শুভ থাকে তাহলে আগামী একটি মাস আপনাদের জন্য অবশ্যই পজিটিভ রেজাল্ট আসবে। জন্মকুণ্ডলিতে রবিদেব যদি অশুভ থাকে, অর্থাৎ নিচস্থ থাকে কিংবা ক্রূর গ্রহের দৃষ্টি থাকে, সেক্ষেত্রে রাহু, কেতু বা শনিদেবের কোনো দৃষ্টি থাকে জন্মকুণ্ডলিতে, সেক্ষেত্রে রবিদেব খুব ভালো ফল দেবে না। অন্যদিকে রবিদেবের সঙ্গে সুসম্পর্ক রয়েছে দেবগুরু বৃহস্পতি, মঙ্গল, চন্দ্র, বুধ এদের সঙ্গে। তাই সব মিলিয়ে কি ফল নিয়ে আসবে আগামী একটি মাস, সে বিষয় নিয়ে আমরা এই ভিডিওতে জেনে নেব। তাই ভিডিওটি ইনফরমেটিভ হতে চলেছে, ভিডিওটির শেষ পর্যন্ত আপনারা অবশ্যই দেখবেন। আজ এই ভিডিওতে আপনাদের সঙ্গে আলোচনা করব কর্কট রাশির জাতক জাতিকাদের আগামী দু হাজার চব্বিশ সালের পনেরোই জানুয়ারি তথা মকর সংক্রান্তি থেকে আগামী একটি মাস অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত কী ধরনের শুভ বা অশুভ ফল আসতে পারে। আপনারা আপনাদের চন্দ্র রাশি সাপেক্ষে অথবা নাম রাশি কিংবা লগ্ন সাপেক্ষে এই ভিডিও দেখতে পারেন। এই ভিডিওতে আলোচনা করব আপনাদের শরীর স্বাস্থ্য, পড়াশোনা, আপনাদের দাম্পত্য জীবন, প্রেমের জীবন, আপনাদের ক্যারিয়ার, ভাগ্য, ব্যবসা সংক্রান্ত বিষয়ে কি ফল আসবে। কর্কট রাশির জাতক জাতিকাদের সাপেক্ষে রবিদেব হলো কিন্তু দ্বিতীয় গৃহের অধিপতি এবং দ্বিতীয় গৃহের অধিপতি আপনাদের সপ্তম গৃহে কিন্তু এই সময় গোচর করছে এবং আগামী একটি মাস শনিদেবের গৃহে অর্থাৎ মকর রাশিতে রবিদেব অবস্থান করবে। কর্মক্ষেত্রে আপনারা আশানুরূপ ফল নাও পেতে পারেন, পরিশ্রম অনেকটা বাড়তে পারে। পরিশ্রম অনুযায়ী ফল না আসার জন্য কিছুটা মানসিক কষ্ট আসতে পারে এই মাসে। কর্মক্ষেত্রে অতিরিক্ত পরিশ্রম এবং কাজের দায়িত্বের জন্য কিন্তু আপনারা মানসিক চাপে ভুগতে পারেন। সেজন্য যোগা, মেডিটেশন এগুলো করবেন এবং প্রতিটি কাজ একটি নির্দিষ্ট শিডিউলের মধ্যে করার চেষ্টা করবেন, কারণ কোনো কাজ যদি ফেলে রাখেন সেই কাজ কিন্তু আপনাদের জীবনে অনেক বেশি পরিশ্রম নিয়ে আসবে, অনেক বেশি মানসিক চাপ নিয়ে আসতে পারে। তাই সেই বিষয়টি আপনারা খেয়াল রাখবেন। এমনকি একটা সময় আপনাদের নিয়ন্ত্রণের বাইরেও চলে যেতে পারে আপনাদের কাজ বা কাজের চাপ। কর্মক্ষেত্রে পদোন্নতির যারা আশা করছেন তাদের জন্য বলবো যে দু হাজার চব্বিশ সালের এই পনেরোই জানুয়ারির পরবর্তী একটি মাস পদোন্নতি আপনার আশানুরূপ নাও হতে পারে। আর পদোন্নতির জন্য অনেক বেশি আপনাকে সংগ্রাম বা পরিশ্রম করতে হতে পারে। সহকর্মীদের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রে কিছুটা অবনতি ঘটতে পারে আগামী একটি মাস। সহকর্মীদের সঙ্গে খুব বুঝে শুনে আপনাকে কথা বলতে হবে। নিজের সুরক্ষার বিষয়টি অবশ্যই মাথায় রাখতে হবে, বুঝে শুনে পা ফেলতে হবে। আর সেজন্য সহকর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখুন, নিজের কাজটা গুছিয়ে নেওয়ার চেষ্টা করুন। কিছুটা উদ্বেগের কারণে কর্মক্ষেত্রে বা ব্যবসার ক্ষেত্রে আপনি অধৈর্য হয়ে পড়তে পারেন, আর সেটাই কিন্তু আপনার অসফলতার মূল কারণ হতে পারে। তাই ধৈর্য ধরে আপনাদের প্রতিটি কাজ করতে হবে। বিশেষত আপনারা যে পেশাতে রয়েছেন সেই পেশার কাজ যতটা সম্ভব নিখুঁতভাবে করার চেষ্টা করুন, তাড়াহুড়ো করে কোনো কাজ করতে যাবেন না। আর এই ধৈর্যটুকু যদি রাখতে পারেন তাহলে অবশ্যই আপনার কর্মক্ষেত্র, ব্যবসার ক্ষেত্র বা যে কোনো ক্ষেত্রে আপনি সফলতা পাবেন। যদি আপনারা ব্যবসার সঙ্গে যুক্ত থাকেন সেক্ষেত্রে বলবো ব্যবসাতে অবশ্যই ইনভেস্ট করতে পারেন, তবে আগে রিসার্চ ওয়ার্ক করুন, পেশাদারি ব্যবসাতে যুক্ত হন, অর্থাৎ প্রতিটি ব্যবসার বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার আগে অগ্রপশ্চাৎ বিবেচনা করুন। যারা অংশীদারি ব্যবসাতে যুক্ত রয়েছেন তাদের জন্য বলবো এই একটি মাস কিন্তু খুব একটা ভালো হচ্ছে না। পার্টনারশিপ ব্যবসাতে ইনভেস্টের আগে একটু বুঝে শুনে ইনভেস্ট করুন, চোখ কান খোলা রাখুন। অন্ধের মতো পার্টনারের বিশ্বাসে আপনি কিন্তু অর্থ ইনভেস্ট করতে যাবেন না, তাতে কিন্তু আর্থিক সমস্যার মধ্যে পড়তে পারেন। তাই এই সময়ে আপনারা একটু ভেবেচিন্তে এগোতে পারলে খুব বেশি না খুব বেশি লাভ না হলেও খুব বেশি ক্ষতি কিন্তু হবে না। এখন আসবো আপনাদের প্রেম, ভালোবাসা এবং দাম্পত্য জীবনের ক্ষেত্রে কি ফল আসতে পারে। প্রেমের জীবনের ক্ষেত্রে সম্পর্কের বিষয়ে একটু সতর্ক থাকতে হবে আপনাদের, কারণ এই সময়ে আপনার কথাবার্তার জন্য সম্পর্কের অবনতি ঘটতে পারে। কিছুটা মানসিক টানাপোড়েন তৈরি হতে পারে আপনাদের প্রেমের সম্পর্ক কিংবা দাম্পত্য জীবনের ক্ষেত্রে। কিছু অবাঞ্ছিত কথাবার্তার কারণে এই সম্পর্কের অবনতি ঘটতে পারে। তাই যে কোনো তর্ক বিতর্ক থেকে এড়িয়ে চলুন, পারস্পরিক আলোচনা করে কোনো সিদ্ধান্ত নিন, তাহলে আগামী একটি মাস আপনাদের জন্য অত্যন্ত পজিটিভ রেজাল্ট আসবে। সেই সাথে জীবন সঙ্গী বা সঙ্গিনীর শরীর স্বাস্থ্যের প্রতি আপনারা খেয়াল রাখুন। শরীর স্বাস্থ্য সংক্রান্ত বিষয়ে আপনারা সমস্যায় পড়তে পারেন, তাই জয়েন্টের ব্যথা কিংবা হাড়ের ব্যথাতে কষ্ট পেতে পারেন। যাদের পিঠে কোনো ব্যথা রয়েছে এই সময় কিন্তু পিঠের ব্যথা বাড়তে পারে, তাই ভারী জিনিসপত্র তোলার আগে একটু বিবেচনা করবেন। তবে ধ্যান, যোগা, মেডিটেশন এগুলো নিয়মিত যদি করেন তাহলে শরীর স্বাস্থ্য অপেক্ষাকৃত আপনাদের ভালো থাকবে। তবে নতুন কোনো কাজের বিষয়ে বন্ধু বান্ধবদের কাছ থেকে সহযোগিতা চাইলে এই সময় আপনারা পেতে পারেন। পরিবারের সঙ্গে সম্পর্কের ক্ষেত্রটি অপেক্ষাকৃত ভালো থাকবে, অর্থাৎ বাবা মার সঙ্গে সম্পর্কের উন্নতি ঘটবে আপনাদের। কাজের সূত্রে বা ব্যবসার সূত্রে যদি বাইরে কোথাও যেতে চান এই সময় কিন্তু সুযোগ সুবিধা আসতে পারে। একটা বিষয় খেয়াল রাখবেন, নতুন কোনো সুযোগ এলে সেই সুযোগকে নষ্ট করবেন না, সেই সুযোগকে প্রপারলি গাইডেন্স নিয়ে সেই সুযোগকে কাজে লাগাবেন। আদালতে চলতে থাকা মামলা মকদ্দমা আপনার জন্য কিন্তু পজিটিভ রেজাল্ট নিয়ে আসতে পারে, তাই এই সময় মামলা মকদ্দমাতে সঠিকভাবে যদি এগোতে পারেন সফলতা পাবেন। তাই সার্বিক দিক থেকে বলা যেতে পারে দু হাজার চব্বিশ সালের পনেরোই জানুয়ারির পরবর্তী একটি মাস অর্থাৎ তেরোই ফেব্রুয়ারি পর্যন্ত কর্কট রাশির জাতক জাতিকাদের জন্য কিছুটা মিশ্র ফল নিয়ে আসতে পারে। এখন আসবো কী ধরনের উপায় বা টোটকা আপনারা করবেন। প্রত্যহ সন্ধ্যার সময় অথবা সকালে দেবাদিদেব মহাদেবের উদ্দেশ্যে প্রণাম নিবেদন করবেন। শিবলিঙ্গে জল নিবেদনের সঙ্গে সঙ্গে ওম নমঃ শিবায় এই বিশেষ মন্ত্র একশো আট বার করে জপ করবেন, অত্যন্ত শুভ ফল পাবেন। সূর্যদেবের উদ্দেশ্যে জল নিবেদন করবেন। তামার ঘটিতে জল, গঙ্গা জল, সঙ্গে লাল চন্দন, লাল ফুল, অখণ্ড চাল এগুলো দিয়ে সূর্যদেবের উদ্দেশ্যে নিবেদন করবেন। প্রত্যহ না পারলেও রবিবার করে এই ছোট্ট উপায় করলে অত্যন্ত শুভ ফল পাবেন। সেই সাথে বলুন ওং ঘৃণী সূর্যায় নমঃ, এই বিশেষ মন্ত্র একুশ বার জপ করুন। তাছাড়া শনিদেবের উদ্দেশ্যে অবশ্যই প্রণাম নিবেদন করবেন। কোনো অশ্বত্থ গাছ অথবা শনিদেবের কোনো মন্দিরে গিয়ে একটি সর্ষের তেলের প্রদীপ নিবেদন করুন। সঙ্গে শনিদেবের বীজ মন্ত্র জপ করুন, ওম প্রাম প্রিম প্রম সহা শনিশ্চরায় নমঃ, এই মন্ত্র সন্ধ্যার সময় জপ করলে অত্যন্ত শুভ ফল পাবেন। আশা করব ভিডিওটি ইনফরমেটিভ হয়েছে, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। নতুন কোনো রাশি বা লগ্নের বিষয়ে আগামী ভিডিওতে আলোচনা করব। আজ এই পর্যন্ত, নমস্কার।